তো hello everyone, welcome back to my channel. I hope কি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি নন্দিনী, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো তোমাদের সাথে আজকে আমি একটা ভিডিও, তখন নাকেরটা পরেছিলাম, মানে পরে মানে খুলেছিলাম, খুলে আমি কানেরটা পরেছিলাম। আমাকে একজন কমেন্ট করেছিল, যার জন্য তারপরে হচ্ছে আমার বাড়ির লোকও বলছিল যে নাকেরটা কোথায় তোমার, খুলেছো কেন, তো কেমন লাগছে দেখতে। তো যার জন্য হচ্ছে আমি হচ্ছে নাকেরটা আজকে আবার পরবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এই যে আমার কাছে নাকের নথটা আছে, এটা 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 প্রায় 2 বছর হয়ে গেছে আমি হচ্ছে গিয়ে পরেছি, নাকে পরেই আছি কন্টিনিউয়াসলি। আর একটা কিনতে হবে, নাক ঠাসা কিনবো একটা। তো চলো যাই হোক, এটা পরি পরি নাকে কাছ থেকে দেখাই, তোমরা অনেকে কাছ থেকে দেখতে চাও। তো এই যে এটা হচ্ছে বাঁকানোই আছে, মানে ইসে করাই আছে। চলো পরি, পড়াই ঝামেলা বুঝছো, একজন না হলে না পড়া যায় না, ব্যথা লাগে। ওরে বাবা রে, মরে গেলাম রে, বাঁচাও। পজিশন মতো নিয়ে নিয়েছি, এখন হচ্ছে এটাকে ভরে দিতে হবে। ঢুকে গেছে। তো এই দেখো চলে এসছে। তো এটাকে আমি হচ্ছে এখন বন্ধ করে নেব। এটা বন্ধ করাটাই চাপ, একা একা বন্ধ হতেই যায় না। দেখো তো কেমন হাঁপিয়ে গেলাম। আয়নাও নাই আমার সামনে একটা। দেখা যায় না রে এইভাবে। ঢুক ঢুক। দেখো তো কেমন করছে এটা। এটা লাগানো না খুব মুশকিল, ভেঙে না গেলেই হয়, পাতলা না।
লেগেছে। লেগেছে রে। তো এই যে দেখো, আমি খুব ইজিলি পরে নিলাম। ইজিলি মানে কি, একটু কষ্ট হয়েছে, একটু ব্যথা লেগেছে। তো যাই হোক, ওই যে পরে নিয়েছি এটা। তো কেমন লাগছে বলো? এবার ভালো লাগছে নাকি আগে পরিনি তখন ভালো লেগেছিল? তোমরা কিন্তু কমেন্টে জানিও। হ্যাঁ, অনেকে হচ্ছে কাছ থেকে দেখাতে বলে, তো এর জন্য এই যে কাছ থেকে দেখাচ্ছে, এই যে দেখো। আমার ফুটোটা না একটু বাঁকা, এই জন্য নাকেরটা ঠিকমতো সেট হয় না, এই জন্য হচ্ছে গিয়ে এই সমস্যাটা হয়। হ্যাঁ, ভালো করে লেগেছে, দেখলাম ভালো করে লেগেছে কিনা। তো যাই হোক, চলো আমি এখন যাব হচ্ছে। তো চলো তোমাদের সাথে অন্য একটা ভিডিও শেয়ার করব অন্যদিন, অন্য একটা নাকের কিছু বা কিছু কানের কিছু। তো আজকে আমি এখন খুব ব্যস্ত আছি, তো আমি একটু যাব বাইরে, তো তাই ভাবলাম যে একটু <laughs> নাকেরটা চেঞ্জ করে যাই, পরে যাই আর কি। সবাই বলছিল তো নাকেরটা কেন পরিস না, হ্যান ত্যান। তো যাই হোক, তো চলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা like comment share করে দিও। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তোমরা ভিডিও না দেখলে, কমেন্ট না করলে না আমার ভালো লাগে না। প্লিজ চলো, তো চলো আজকের মতো বাই, টাটা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। আর এই যে দেখো আমার এই কানেরগুলো কেমন লাগছে এটাও জানিও। এই দুটো প্রায় একই, এটাও একই। এটাতে আমি পরতাম না, এটা বিয়ের আগে ফুটো করেছিলাম, একা একা বলেছিলাম না, তো এটা আমি প্রায় 2-3 বছর পরিনি, কিচ্ছু পরিনি, 4-3 বছর কেন 5 বছরই কিছু পরিনি। পরে সেদিনকে হঠাৎ করে মনে পড়লো যে দোকানে গেলাম, একটা কানের খুঁজে পেলাম, তো ভাবলাম এই কানেরটা নিয়ে নিয়ে ওপরে পরবো। তারপরে এটার গুজিটা আবার হারিয়ে গেছে। তো যাই হোক, গুজিটা যেহেতু হারিয়ে গেছে তাই জন্য আরেকটা গুজি দিয়ে দিয়েছি, যেটা এটা অন্য কানের গুজি খুঁজেছি আমি, বাড়িতে থাকে না ওগুলো। তো যাই হোক, চলো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। তো আজকের মতো চলো বাই, টাটা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা দেখতে থেকো। বাই।